আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আর আমার পরিবার সবাই ভালো আছি। আহ, কেউ সহ্য হয় না ভালো থাকাটা, আহ, সবাই জানেন আমরা যে ভালো থাকবো বা ভালো আছি এটা কেউ সহ্য হয় না। কেন যে সহ্য হয় না এটা জানি না। আমার মনে হয় যে আমি হয়তো বা কেউ রে আঙ্গুল করে আসছি বা কেউ রে লাড়িয়ে আছি, এটা জানি না।
কেউ কার কেউ কার হাতে আঙুল দিছে।
তো যাই হোক, এই যে আমার আম্মু রান্না মানে রান্না করতেছে, আর আজকে কি রান্না করতেছে সেগুলো দেখাবো, আর ইফতারের জন্য কি থাকবে সেটাও দেখাবো। তবে মন মানসিকতা টোটালি বন্ধ হয়ে যাচ্ছে, মানে ভিডিওতে যে আইসে কিছু বলবো সেই ওয়ার্ডগুলো বা সেই কথাগুলো সব খারাপ হয়ে যাচ্ছে। কেউ ভালো থাকতেও দেয় না, নিজেরাও ভালো থাকে না। মনে হয় যে খোঁচাখুচি করলে ভালো লাগে, তো বিষয়টা ওরকমই হয়ে দাঁড়িয়েছে। তো যাক, কেউ যদি খোঁচাখাচি করে যদি ভালো লাগে তা ভালো থাকুক, আমরাও ভালো থাকতে পারি কিনা দেখি। তো এই যে দেখেন, বড়া বানানোর জন্য বা বেগুনি চপ এগুলো বানানোর জন্য সবকিছু কইরা নিছে আম্মু। আর এই যে দেখেন, মা একটু তাকাও, তুমি কিছু বলো। আমি আমি সবাইরে বলছিলাম যে পনেরো তারিখে একটা খুশির খবর বা একটা খুশি নিউজ দিতে পারবো বা একটা কিছু আসবে বা একটা কিছু হবে। তুমি কিছু বলবা এই বিষয়?
পনেরো পোলারে যে কোনো একটা ডিসিশন কইরা পোলারে বাইরে পাঠাই দিব, যে একটা পথ করতে তৈব আসলে তো বাইরে পাঠাই দিব পোলারে।
ঘুরে হোক। হুম,
হ্যাঁ,
তো আম্মু বলতে চাইছে যে পনেরো রোজার আগে আগে যদি সবকিছু সমাধান করতে পারে বা সবকিছু ঠিকঠাক করতে পারে, তাহলে পনেরো রোজার পর দিয়ে মনে করেন যে ছেলেকে বাইরে পাঠাবে, বাংলাদেশে থেকে যেন একটু ঘুরে আসে, মন টন ফ্রেশ করে আসতে পারে। তো ওইটাই আম্মু বললো। তে কোথায় যাচ্ছি বা কেন বা আদৌ যাবো কি না এটা পনেরো তারিখে বোঝা যাবে, কারণ এখন কিছুই বলতে পারবো না।
সময় কথা বলবো,
হুম,
এখন কিছু কখন দেবো না, সময় কথা দেবো, সময় সবকিছু তারপর সময়।
যাক গা, কেউর সাথে আমরা কোনো কিছুই করতে পারবো না, আর কিছু করতে যাব না।
আজকে রান্না হইতাছে পাঙ্গাস মাছ, তারপরে
পাঙ্গাস মাছ কে খাইবো?
পাঙ্গাস মাছ তার বাইজি খাইব, পাঙ্গাস মাছ আনছি।
আচ্ছা
আর এই যে দেশের তেনে শাক আনছি, শাক রান্না হইছে। তারপরে এনে বেগুন হইব, আলু চপ হইব।
বাইরে আমরাও ভালো থাকি, মানুষরাও ভালো থাকুক, সবাই ভালো থাকুক, ঠিক আছে।
তারপরে সবাই ভালো থাকুক, সবাই লেগে দোয়া করি, সবাই আল্লাহ ভালো রাখুক।
তো এই যে লাড়ালাড়ি, ঝাড়াঝাড়ি, তারপর ঝাঁকাঝাঁকি, আমি
লাড়ালাড়ি যারা দাঁড়িয়ে রয়েছে যার যার স্বভাব, এটা
এই জিনিসটাই বুঝি না। থাক না রে ভাই, তোদের মতন তোরা থাক, আমাদের মতন আমাদের থাকতে দে।
যে যার মতন এমনি থাকুক, যে যেমনি থাইকা শান্তি পায় হ্যাঁ এমনি থাকুক না, সমস্যা কি?
হুম, থাকুক।
আমরা কেউ পিছিয়ে যাম না লাড়ালাড়ি করতে, আমাকে পিছিয়ে কেউ লাড়ালাড়ি দরকার নাই।
হুম।
দরকার আছে যার যার বাতে কাপড়ে। হ্যাঁ হ্যাঁ
তা এখানে হলো আর কি করবা আম্মু আজকে ইফতারির জন্য?
তার জন্য এডি আইটেম করছি। তারপরে এই তরমুজ আছে, আনারস আছে, এরপরে বাঙ্গিতে আছে, তারপরে শরবত আছে।
কালকে তো বিরিয়ানি খেলাম, আজকে কি খাবো?
কালকে তো বিরিয়ানি খাইলাম, আজকে ভাজা পুরে খাম।
আজকে শুধু মুড়ি ভর্তা খাবো।
হ্যাঁ, মুড়ি ভর্তা ভাজা পুরি।
আমরা মধ্য ফ্যামিলি, আমরা গরিব, আমরা এর চেয়ে বেশি খাওয়ার আশা করি না।
হ্যাঁ, এই আল্লাহর কাছে হাজার শুকুর আদা করি।
যতটুকু খাওয়ায় আল্লাহ পাক আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে বা ভালো আছি।
হ্যাঁ,
ভালো থাকুক বড় লোকরা, দোগা তারা।
কি ভালো থাকবো কি খারাপ থাকবো এটা আমাদের দেখার বিষয় না।
হ্যাঁ, এটা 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 আম্মু ঠিক বলছে, কে ভালো থাকবে বা কে খারাপ থাকবে সেটা আমাদের দেখার বিষয় না, কিন্তু
হ্যাঁ, আল্লাহ সবারই ভালো রাখুক, সবারই হাতার দিক।
হুম, এটা ঠিক, এটা ঠিক।
সবাই লেগে দোয়া করি, সবাই আল্লাহ রোজা রমজানের দিন ভালো রাখুক, সুস্থ রাখুক। আমাকে লেগে সবাই দোয়া করে, আমরা ভালো থাকি।
এই নিচটা গুলো মামু একটু ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, এই নিচে
অলরেডি বাইন্দে সব অনেক
সব ঠিকঠাক কইরা
তাহলে শনিবার রান্ধে, তাহলে আমাকে সব ঘর ঘরে
শনিবার তো রাখবো।
ওই তো হইব।
ও।
খাক, রাইতা বেড়া যেমন ভালো মনে হয় খাওয়া দাওয়া করুক, যে কদিন আছে খায়া খুয়ে যাক।
তো বাসারগুলো কারেন্ট বেলা দেখি গুলো বোর্ডগুলো আমাদের নষ্ট হয়ে গেছে, আহ চলতেছে না দেখি। এখন চিন্তা করলো ম্যানেজার যে এই পাশেটা কইলা ওই পাশেটা লাগাই। তা এখন কারেন্ট বিল করতে যায় আর এই জায়গায় দেখি ফেজ, এই যে দেখেন ফেজ দেখছেন, তো কারেন্ট বিলের সুইচের ভিতরে ফেজ। আমি এই জিনিসটা বুঝলাম না বা কিভাবে হলো। তো বাসার যত টুকিটাকি কাজ আছে, পাংখা লাগান, প্লাগ লাগান, সুইচ লাগান, এটি আমি করতে পারি, আহ মিস্ত্রিদের করা লাগে না। এগুলো কাজ করছি সেই জন্য আমি জানি যে এটা কিভাবে কি করতে হয় না করতে হয়। এই কাজগুলো জানি বিধায় মনে করেন টুকিটাকি ঘরের পাংখাগুলো লাগানো, লাইট, সুইচ। তো ওই যে দেখেন বোর্ড দুটোটা খোলা। প্রথম হলো আমরা উপরের বোর্ডটা খুললে আর নিচের বোর্ডটা দেওয়ার কথা ছিল। পরে ম্যানেজার বলতেছে যে ভাই এই পাশেরটা নেন, আহ ওই পাশে দুইটা ওকে রাখেন। তো বললাম, ঠিক আছে, যেভাবে আপনি করবেন। এক পাশেরটা কমপ্লিট। এখন আমাদেরটা দেখেন, আমাদের কোনো ফেস নেই, ঠিক আছে, আমাদের কোনো ফেস নেই, কিন্তু ওই বোর্ডের ফেস আছে। ওই জিনিসটাই বুঝতে পারলাম না যে বা কিভাবে কি করবে। যাক, বিষয় এটা না, বিষয় হলো যে জায়গাটা সে জায়গায় আবার লাগিয়ে দাও। এখন ধরেন আমি যদি এই কাজটা না করতে পারতাম, মিস্ত্রি আনতে হইত। মিস্ত্রি আনতে গেলে দেখা গেছে মিস্ত্রি বলতো ভাই আসবো ইফতারির পর আসবো। তা একটা সুইচ লাগানোর জন্য আবার একটা মিস্ত্রি, বা আবার ম্যানেজাররা বারবার ডাকা রাখি, আবার কাজ যেহেতু নিজেই জানি, আর ম্যানেজারটা বলা আছে বা আমাদের ফ্লোরে তো ক্যামেরা আছে, তারপরও আরেকবার ম্যানেজারের সাথে কথা বলে নিই। তো বললাম যে এটাকে আমি চেঞ্জ করে নেবো, উপরেরটা নিচে দিব। তো বললো আচ্ছা ঠিক আছে দেন, আমি পরে নতুন একটা এনে লাগাই দিব। তো কথা হলো এটাই করতেছিলাম যে উপরেরটা আমি নিচে দিব আর নিচেরটা ম্যানেজারকে রিটার্ন দিয়ে দিব বা নিচেরটা উপরে দিয়ে দিব, এরকম কিছু করতেছিলাম। ম্যানেজার বললো যে না, তাহলে দোনোটা ওকে করেন, পাশটা খুলে। ঠিক আছে, আপনি যেভাবে বলবেন ওইভাবে করে দিব।
ওই যেদিন বাসা আমরা চেঞ্জ করছি, ফুলগুলো বালু দিয়ে পুরা ভরে গেছে। তো চিন্তা করলাম ফুলগুলো একটু পরিষ্কার করে ফেলাই। আর এইভাবে পরিষ্কার করতে ভাগিনাই শিখাই গেছে, যার এই ব্যবসা। কইতাছে যে আপনি পানির ভিতরে চুবাইয়া করলে এর চেয়ে ভালো আপনার ঝর্ণা ছাইরা তারপরে এগুলো করা না, তাহলে যত ময়লা আছে সব যাবে গা। নাহলে আমি বলছি যে বালতির ভিতরে চুপ দিলেই তো হয়।
চুনাটা ছাড়লে তাড়াতাড়ি গেলে সুন্দর পরিষ্কার হয়ে যায়।
তো আপাতত তো আমরা আর কিছু করতে পারি না, এই কারণে টেবিলটা একটু ই দিয়ে আটকাইছি, কারণ জানেনই তো।
তো এখানে দাদি বড়া ভাজতেছে ডালের। এখানে দুই পথে ডাল আছে না?
হুম, মুসুরি ডাল খেসারি ডাল মিলেন না।
তো আজকে ভিডিওতে আমার মেয়ে হলো কথা বলবে, তো দেখেন আপনারা।
মুসুরির ডাল। প্রথম দিনের কড়াইটা ছোট ছিল বোধহয়, চালের গুঁড়ো দোয়ানে লাইকে গেছিল গা। আজকে সুন্দর মতনই হয়েছে।
আজকে আবার একটু বড় করাই এই লেগে একটু ভুল ভুল হয়েছে।
হুম।
এটা কিন্তু একবার দোকানের মতন হয়েছে।
হুম, দুবা তেলে।
তো বড়া বেশি একটা ভাজবো না, ডালের বড়া হইতেছে বেগুন না, বাকিগুলো কিনে নিয়ে আসবো বাইরে থেকে।
হুম,
তা এখানে দেখেন আজকে বেগুনি ভাজা হয়ে গেছে। বেগুনি মানে ভাজা পোড়া যা যা থাকে এগুলো সব কমপ্লিট। এটা কি শাক মা?
ওই যে কাসিম শালিশা।
পাঁচমিশালি।
হুম হুম, এটা হ্যাঁ,
তো তো এগুলো ছিল। এটাতে কি তরমুজ কেটে নিছে। আর এটাতে হলো যে আমার ভাস্তি হলো পাঙ্গাস মাছ খেতে চেয়েছিল, ওটা রান্না করে দিছে। আর কি রান্নাতাছো? এটাতে কি মুরগির তরকারি। আচ্ছা, মশলা কেটে নিছে, হ্যাঁ পেঁয়াজ পেঁয়াজ সব কেটে নিছে।
হ্যাঁ, মশলা আলু ইয়া কাটা, মশলা কাটা।
তা আজকে শুধু মুড়ি ভর্তাই থাকবে, আর দু একটা ফল টল থাকতে পারে। আর দেখেন আমার মা কই উঠছে, এটার ভিতরে কি?
আগে যাবি কি বইরা দিছি
তা আমি উঠি, নামো তুমি।
না।
ওই যে দেখেন কই উঠছে। হ্যাঁ, ও কয় যে আমার উঠোন লাগবো না, নাহলে কেউ বলছে মা তোমার মা এত উপরে উঠছে, তুমি তো পারতে উঠতে।
না, আমি উঠতে দেই নাকি।
এটা কি?
যাও কমিটা ভিজেছি।
ও শরবতের জন্য।
হুম।
আমাদের মোটামুটি রান্নাবান্না সবই কমপ্লিট, এখন শুধু বসে থাকার পাল্লা ইফতারির জন্য। কারণ এক এক করে সবাই নামাজ পড়ে নিয়েছে। আর ওইখানে হলো ভাস্তি পড়তেছে, আমিও কেবল পড়ে উঠলাম। আর এই যে এখন এখন দেখেন এই যে ই হচ্ছে, সব কিছু তো রেডি জুসের জন্য বা শরবতের জন্য। এই যে দেখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আবার নতুন কিছু নিয়ে হাজির হব, নতুন কোনো স্বপ্ন নিয়ে বা নতুন কিছু আশা নিয়ে। তো আমাদের সাথেই থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিয়েন, জানি আমার ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে আসে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আপনাদের মতামত জানাবেন, ভালো বা মন্দ। দোয়া করবেন। আজকের মতন বিদায় নিয়ে চলে যাচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল কিংবা আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।